X square minus four x plus one zero, যেখানে এক্স এর মান জিরো থেকে বড় হবে। ক নং প্রশ্ন হলো x square plus one by x এর মান কত? প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে x square minus four x plus one সমান zero. X square plus one রাখলে ফোর এক্স মাইনাস এর পাশে গেলে হবে প্লাস এর। এখন আমরা এই ফোর এক্স এর যে এক্স আছে এক্সটাকে আমরা বাদ দিতে গেলে এই ফোর এক্স কে আমরা এক্স দ্বারা ভাগ করব, তাহলে বাম পক্ষে এক্স স্কোয়ার প্লাস ওয়ান কে আমরা এক্স দ্বারা ভাগ করব, এক্স এক্স কাটা, তাহলে x square plus one by x সমান সমান four. X square minus four x plus one equal to zero, যেখানে এক্স এর মান বড় জিরোর চেয়ে। খ নং প্রশ্ন বলছে x cube minus one by x কিউবের মান নির্ণয় করো। তাহলে আমরা এই সমস্যা সমাধান করতে গেলে আমরা লিখবো দেওয়া আছে x square minus four x plus one equal to zero. X square plus one রাখলে ফোর এক্স মাইনাস এর পাশে গেলে হবে প্লাস এর। X square plus one by K x দ্বারা ভাগ, ফোর এক্স কেও এক্স দ্বারা ভাগ, এটা কাটা। X square plus x square নিচে এক্স প্লাস ওয়ান নিচে x equal to four. X square x দ্বারা ভাগ করলে এখানে থাকবে x plus one by x সমান ফোর। এখানে মাইনাসের মানের দরকার, তাহলে আমরা মাইনাসের মান বের করে নেব। X plus one by x রে আমরা স্কোয়ারিং করব, চারকে আমরা ওইদিকে স্কোয়ারিং করব। A plus B whole square অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus four A B, চার চারা ষোলো, এক্স এক্স কাটা, X minus one by x তার হোল স্কোয়ার সমান সিক্সটিন, এটা প্লাসের ওই পাশে গেলে হবে মাইনাসের। X minus one by x তার হোল স্কোয়ার সমান ষোলো থেকে চার গেলে এখানে থাকবে বারো, স্কোয়ার কাটতে গেলে এই বাজু বর্গমূল, ওই পাশেও বর্গমূল, রুট স্কোয়ারে কাটা। X minus one by x সমান বারোকে যদি আমরা বর্গমূল করি তিন চারা বারো, চারকে বর্গমূল করলে টু আর তিনের বর্গমূল থাকলে রুট ওভার থ্রি, তাহলে আমরা লিখতে পারি two root over three. X minus one by x এর মান হলো টু রুট ওভার থ্রি। এখন আমরা এটার মান বের করব। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি x cube minus one by x cube, A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B, উপরের এক্স নিচের এক্স কাটা, x minus one by x এর মান হলো two root over three.
ওখানে হবে কিউব প্লাস থ্রি গুণন two root over three. Two এর উপরে কিউব থাকলে আমরা এখানে লিখবো আট, আর রুট ওভার থ্রি এর উপরে কিউব থাকলে আমরা লিখবো three root over three plus তিন দুগুণে ছয় রুট ওভার থ্রি, তিন আটটা চব্বিশ root over three plus six root over three, root over three ছয়টা আর এখানে চব্বিশটা মিলে তিরিশটা রুট ওভার থ্রি। তাহলে এটার মান বের হয়ে এলো ত্রিশ রুট ওভার থ্রি।